ইজ্জত, এই ইজ্জত, ও ভাই তোর কি মনটা খারাপ?
আহ, প্যান প্যান নেই করিয়ে, মন মেজাজ খুব খারাপ। তোমার পোলা আমার একটা পাগল পাত্রীর বাসায় নিয়ে গেছিল, সে তো এখন আমারে বিবাহ করতে চায়।
খুব ভালো কথা, করে ফেলা।
পাগল মায়া নিয়ে আমি সংসার করি, আর তা বাদে মামার বিয়া না দিয়ে আমি কেমনে বিয়া করি?
শোন, মতিরে আমি অনেক কইছি, সে বিবাহ করব না, তুই করে ফেলা ভাই, আমি তোর বউটা দেখা যাই।
পাত্রী কেটা জানো?
কেডা?
লোকমান, লোকমানের মায়া খোদেজা।
ওরে সর্বনাশ, না না, ওই মাইয়া বিয়া করন যাইব না। ও মাইয়া বিয়া করলে তার জীবন একেবারে বরবাদ হইয়া যাইব।
তাহলে চিন্তা করো, আর তোমার পোলা আমার
I am ox.
আসসালামু আলাইকুম নানি, কেমন আছেন?
সূর্য কোন দিক থেকে উঠছে?
সূর্য যেদিক দিয়ে ওঠে না সেদিক দিয়ে উঠছে, এটা যেমন সত্য তেমন সত্য হলো আমার বিবাহর ফুল ফুটছে।
বেশরম মাইয়া, যা এখান থেকে।
আমার লগে ঠেসা করতেছেন?
না, তুই যা এখান থেকে।
ইজ্জত, আমার লগে চলেন।
মানে
এই
কই যামু?
আমার বাড়ি চলেন, সেইখানে গিয়ে আরাম করবেন।
আমি তো আপকো বিবাহ নেই করতে হ্যায়।
নেহি করতে হ্যাঁ।
এই এই বেশরম মাইয়া,
নানি মুঝে বাঁচাও,
চাপ, একটা কথা না। এই বান বান,
নানি মুঝে বাঁচাও, বাঁচাও।
এই চুপ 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 চুপ, চুপ।
এই আমার নাতিরে ছাইড়া দে। ইজ্জত, মতি রে, মতি কই গেলি? আরে ইজ্জত রে তো ধইরা নিয়া যায়। মতি।